আসসালামু আলাইকুম। দিনাজপুরে নতুন একটি রেস্টুরেন্ট চালু হয়েছে, নাম হলো কাচ্চি ভাই। গত মাসের পঁচিশ তারিখে উদ্বোধন হয়েছে। উদ্বোধন হওয়ার পর থেকেই বেশ একটি সাড়া ফেলেছে দিনাজপুর শহরে। বেশ তোলপাড়, প্রতিদিন অসংখ্য মানুষ, শত শত মানুষ আসতেছে। মূলত বাঙালিরাই ভোজন রসিক। ভোজন রসিক মানুষরা সুন্দর সুন্দর খাবার খেতে সবসময় পছন্দ করে। আমিও বাঙালিদের মধ্যে একজন, চলে আসছি। এসেই প্রথমে সিট পাইনি, এত এত মানুষ দাঁড়িয়ে আছে, সিট পাওয়া মুশকিল। এই সিট পাওয়ার জন্য বসে থাকতে হচ্ছে। এই জন্য একটু রাস্তার দিকে ভিডিও করলাম। এরপর একটা টেবিল নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এরকম প্রত্যেক টেবিলের পাশে একদল বসে আছে আর একদল দাঁড়িয়ে আছে। আর এর পরিবেশটাও বেশ ভালো ছিল, জাঁকজমকপূর্ণ একটা পরিবেশ। একেবারে নতুন তো, একেবারে ফিটফাট, ঝকঝকে তকতকে যাকে বলা যায়। পরিবেশনাও বেশ ভালো ছিল। এই যে দেখুন ভিতরের পরিবেশটা কত সুন্দর, এসিও ছিল, শীততাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা। এক কথায় এই ভিতরের পরিবেশ অসাধারণ ছিল। আর এতগুলো মানুষ আসছে এই রেস্টুরেন্টে খাবার খেতে, এটা অকল্পনীয়। খাবার খাওয়ার জন্য তো সিরিয়াল নিতে হয়, প্রথমেই সিরিয়াল নিতে হয়েছে। সব কিছু মিলিয়ে বেশ জাঁকজমকপূর্ণ এবং রুচিকর পরিবেশ, খুবই সুন্দর আয়োজন, খুব সুন্দরই সুন্দর ব্যবস্থা। এই যে দেখুন খাবার চলে আসছে, বোরহানি, কাচ্চি।